নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটি ছোট্ট ভিডিও শুরু করছি। এই ভিডিওটায় আমি বারবার যে গাছগুলো বলি যে বীজ বসাই, আমি যেহেতু সবজির গাছ করতে ভালোবাসি, ফল ফুল সবই করি, কিন্তু তার থেকে সবচেয়ে আমার মনে হয় নিজেদের দৈনন্দিন চাহিদাটা কিন্তু পূরণ করা আমাদের জন্য খুব দরকার। যেহেতু আমরা বাগান করি, আমরা বাগান করছি যখন, তখন নিজেদের যে দৈনন্দিন সবজির চাহিদাটা যদি আমাদের ছাদ বাগান থেকে মিটিয়ে ফেলতে পারি, তাহলে অনেকটাই মানে সংসারের সাশ্রয় হয়। এই সাশ্রয়ের জন্যই কিন্তু আমরা এই চাহিদাটা মেটানোর জন্য আমরা সবজির গাছ ছাদ বাগানে যে কোনো সবজির গাছ করতে পারি। সেটা বেগুন হতে পারে, বরবটি হতে পারে, ঝিঙে হতে পারে, করলা হতে পারে, যে কোনো সবজি। গরমকালের আমি সবজির কথা এখন বলছি। চেষ্টা সবসময় করা উচিত। ওই একবার গাছ নষ্ট হয়ে গেলেই যে আরেকবার চেষ্টা করব না তা কিন্তু নয়, বারবার চেষ্টা করা উচিত। আর আমি বারবার বলি যে আমি দু মাস এক মাস অন্তর অন্তরই কিন্তু আমি গাছ নতুন নতুন বীজ বসাই, গাছের চারা। আজকে সেই চারাগুলো শেয়ার করব। দেখুন আজকে আমি দেখাবো। এইখানে আমি লঙ্কার দানা দিয়েছিলাম, কালো লঙ্কার দানা আমার এক বন্ধু দিয়েছিলেন কালো লঙ্কা, তারই চারা করেছিলাম। আর তার ভেতরে দুটো করলার বীজ দিয়েছিলাম। এবং আজকে আমি দেখাবো করলার গাছটা কত বড় হয়েছে। দেখুন এই যে এর ভেতরেই এত বড় আমি করে নিয়েছি, কত বড় হয়েছে দেখুন, আমি ধরে আছি, এই এতটা বড় হয়েছে। চারাটা আমার একদম তৈরি হয়ে গেছে। শুধু লঙ্কার দানা দানা যেগুলো ছড়িয়েছিলাম এর পাশাপাশি সেগুলোও বড় হয়েছে। এগুলোকেও কিন্তু আমি ছোট্ট ছোট্ট টবে বসিয়ে দেবো। আর এটাই আছে লাউ। লাউ গাছটা দেখুন এখন বড় টবে দেবার মতো মানে বড় হয়ে গেছে আর কি। এই দেখুন ছোট্ট একটি টবে দিয়েছি, তিন ইঞ্চির একটা টবে। আর এর যে এই যে পটিং মিক্সটা ছিল কোকোপিট আর কিচেন কম্পোস্ট, এই দুটো মিশিয়ে করেছিলাম। দেখুন গাছগুলো তৈরি হয়ে গেছে। আর আমার টবও তৈরি, এখানে কিন্তু আমার টব সব মাটি তৈরি করে করে রেস্ট খাওয়ানো হচ্ছে। মাটি তৈরি করে করে আমি পনেরো দিন কুড়ি দিন যতদিন পারি রেস্টে রেখে দিই। এই টবেই আজকে আমি এই গাছগুলো বসিয়ে দেবো। তবে এখন বসাবো না, এখন দুপুরবেলা, আজকে রবিবার, একদম দুপুরবেলা আমি ভিডিও করছি। ভিডিওটা পেতে পেতেও আপনাদের দেরি হয়ে যাবে।
কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করব, তারপর আপলোড করব। এডিট করার পর এই কাজগুলোতে অনেকটা সময় নেয় এবং ধীরে সুস্থে করতে হয়। গাছ যেমন আমাদের ধৈর্য ধরে করতে হয়, ভিডিও কিন্তু এডিটও আমাদের ধৈর্য ধরে করতে হয়, যাতে আপনাদের ভালো লাগে। আর আমার বাগান আমি একদম সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমি আমার বাগানে বেশ কিছু অংশ আমি প্রত্যেক দিন একই জায়গার অংশ তুলে ধরি, কারণ আমি যেভাবে বাগান করি সেটাই তুলে ধরি এবং নর্মালি আমি একদম সাধারণভাবে বাগান করি, নিজের মতো নিজে সার তৈরি করি, মাটি তৈরি করি, গাছের এরকম চারা করে নিই। দেখুন এইসব চারা যে এত বড় হয়ে গেছে, এবার যখন লাগাবো এরা চটচট করে বড় হয়ে যাবে। আর এই যে বৃষ্টি পড়বে কিছুদিন বাদে না, তখন ফল দিতেও শুরু করবে। তাই আমি সবসময় বলি না যে বর্ষাকালে যে গাছগুলো মানে আপনি চাইছেন সবজি নিতে, বর্ষাকালে যেসব গাছ থেকে সেই গাছগুলো সবজিগুলো এখন আপনি বীজগুলো বসিয়ে দিন। গতকালও দেখিয়েছি এখানে আমি অনেক বীজ বসিয়েছি। এখানে আছে কুমড়ো, ঝিঙে, শসা, এইরকম এইভাবে কিন্তু আমি করি। আর গাছগুলো আপনাদের দেখালাম, আজকে বিকেলে বসাবো। এই গাছগুলো বিকেলে যখন বসাবো তখন আর ভিডিও করব না, কিন্তু আগামীকাল যখন ভিডিও দেবো তখন কিন্তু এই গাছগুলো মানে বসিয়েছি এটা আমি দেখাবো, বিকেলে বসাবো, এখন বসাবো না। এই যে দেখুন লঙ্কা গাছের মাথায় কিন্তু রোদ্দুর। সকাল থেকে এত মেঘলা ছিল আকাশ, আমি কিন্তু গাছে জল দিতেও আসিনি, আর খুব ভুল হয়ে গেছে ব্যাপারটা। এসে দেখছি একদম গাছগুলো শুকিয়ে গেছে, আর সেই গাছে আমি এখন জল দিলাম, এই রোদ্দুরে জল দিলাম। আমি জানি কিছু অসুবিধা নেই, গাছের যখনই জল দরকার তখনই দেওয়া ভালো। আর দিয়ে আমি ভিডিওটা করছি। আপনারা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি আমার ওই তরল সারটা, এই যে তরল সারটা গতকালই দিয়েছি, এর ভিডিও যেভাবে তৈরি করি তেমনি দিয়েছি। তবে আজকে আমি আর একটা কথা বলছি এই তরল সার নিয়ে। এখানে মাছ ধোয়া জল দিতে পারেন আপনি। আজকে আমি মাছ ধোয়া জল দিয়েছি, এই যে দেখুন, এই যে মাছের অংশ, মাছ ধোয়া জল দিয়েছি। মাছ ধোয়া জল দিতে পারেন, এটা দিলেও কোনো অসুবিধা নেই, বরং আপনার গাছ ভালো হবে এতে।